নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি এবং খুব সহজ একটা রেসিপি। আজকে আমি লাল শাকটা প্রথমে কেটে নিচ্ছি। লাল শাকটাকে প্রথমে কেটে আমি গোড়াগুলোকে আলাদা করে দিচ্ছি। তারপরে ভালো করে একটুখানি বেছে নিয়ে দেখে নিচ্ছি কোনো রকম নোংরা আছে কি না। তারপরে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আমি প্রথমে কিন্তু শাকটাকে ধুয়ে নেব এবং কেন ধুয়ে নিচ্ছি, প্রথমে শাকগুলোকে এরকমভাবে ধুয়ে নিলে পরে এর মধ্যে যে বালি থাকে সেই বালিটা কিন্তু বেরিয়ে যাবে, তাহলে আর মুখের মধ্যে পড়বে না। কিছুটা কিছুটা শুশনি শাকও আছে এর মধ্যে, যাই হোক কোনো অসুবিধা নেই। আমি এইভাবে ভালো করে দুই একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে যদি করেন, আমার মাও এই ঠিক সেইভাবেই করতেন, কেননা তাহলে কিন্তু এই বালিটা মুখের মধ্যে পড়ে না এবং শাকটা খেতেও কিন্তু ভালো লাগে। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, খুব একটা ছোট করিনি আমি, কিন্তু শাক খুবই ছোট করি, তবে এটাতে খুব একটা ছোট করিনি। যেমন ইলিশ মাছের মুড়োটা দিয়ে করছি, আমি ছোট ছোট ইলিশ মাছ পেয়েছিলাম, এটা হচ্ছে কোলাঘাটের ইলিশ। আমাকে ওই দাদাটা জোর করেই মোটামুটি দিয়েছেন, বলে নিয়ে যাও খুবই ভালো হবে। সত্যি সত্যি খেয়ে দেখলাম, ছোট হলেও খেতে কিন্তু খুব দুর্দান্ত। আমি একটু হলুদ দিয়ে আমি মাছগুলোকে প্রথমে মুড়োগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম মাছের মুড়োগুলোতে, আর হলুদটা আর মাখাইনি। আমি একবারে কড়াইতে দিয়ে করে সামান্য একটু তেল ছিল, সেই তেলটাও আমি দিয়ে দিলাম। শাকের মধ্যে কিন্তু ইলিশ মাছের মুড়ো দিয়ে তেলটা দিয়ে কিন্তু করলে কিন্তু টেস্টটা আরও দুর্দান্ত হয়। আমি কিছুটা তেল তুলে রেখে দিয়েছি, আমি নিজে খাবো বলে, কেন ইলিশ মাছের তেল কিন্তু সব বাঙালিরই প্রিয়, তার জন্য আমি একটু তুলে রেখে দিয়েছি। আর একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে এবার শাকটাকে দিয়ে সামান্য নুন দিয়ে দেব, সামান্য একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। লাল শাক কিন্তু খুবই নরম হয়, বেশি সময়ও লাগে না করতে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে কিছুটা সময় রেখে দেবো। রাখা হয়ে গেলেই আমি ভালো করে নেড়ে নিচ্ছি, সব এক জায়গায় করে এবার আমি ঢেকে দিচ্ছি একটু কম আঁচ করে। এবারে আমি দেখুন কতটা জল বেরিয়ে গেছে এবং এটাকে ভালো করে আমি জলটাকে শুকিয়ে নেব। ভালো করে জলটা শুকানো হয়ে গেলে আমি মুড়োগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে এবারে আমি মিশিয়ে নেব মুড়োগুলোকে। খুব একটা বেশি একটা ভাঙবো না, তাহলে মুখের মধ্যে কাটা কাটা পড়বে। যাই হোক, এটা এমনিতেই ছোট মাছ, তার জন্য আর ভাঙলাম না বেশি একটা। আর সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে কি টেস্টটাও সুন্দর হয়, আর ঝাল ঝাল সামান্য একটু শাকের মধ্যে যদি চিনি দেয় ভালো লাগে। যারা চিনি পছন্দ করেন না তাহলে না দিতেও পারেন। এইভাবে ভালো করে একদম শুকনো করে শাকটাকে আমি তৈরি করব। এইভাবে করলে পরে এই যে লাল শাকের যে টেস্টটা কিন্তু অসাধারণ হয়। চিংড়ি দিয়েও করলেও কিন্তু খুবই দারুণ হয়। আর আমি এইভাবে যেই আমার শুকনো হয়ে গেল শাকটাকে আমি এইভাবে তুলে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে এই লাল শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে।
এইভাবে আমি তুলে রেখে দেব। এবং যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি চটপট করে ফেলুন। আর অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, বেল আইকনটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে কিন্তু প্রথম রেসিপিটা আপনারাই পাবেন। আর ভালো লাগলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আজকের মতন ধন্যবাদ।